বিসমিল্লাহির রহমানির রহিম। টিআর ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আব্দুল্লাহেল ওয়াফি, কর্মরত আছি জাতীয় অর্থোপেডিক হসপিটাল নিটোর বা পঙ্গু হসপিটালে। আজ আমি কথা বলবো জয়েন্ট ব্যথার চিকিৎসা নিয়ে। আপনারা জানেন জয়েন্ট ব্যথা আসলে ঘরে ঘরে অনেকেরই হয়ে থাকে, বিশেষ করে মহিলাদের বা বয়স্কদের অনেক বেশি জয়েন্ট ব্যথা হয়ে থাকে। আমাদের হাঁটুতে ব্যথা হয়, কোমরে ব্যথা হয়, হিপ জয়েন্টে ব্যথা হয়, এসব জয়েন্টে ব্যথা হয়ে থাকে। ডায়াবেটিস রোগীদের ফ্রোজেন শোল্ডার হয়ে থাকে, এলবো জয়েন্টে ব্যথা হয়ে থাকে। এই জয়েন্টের ব্যথাগুলো যদি আমরা নিয়ন্ত্রণে রাখতে চাই তাহলে আমাদেরকে ডায়াবেটিস, থাইরয়েড, কিডনি রোগ এগুলো নিয়ন্ত্রণে রাখতে হবে। পাশাপাশি আমাদের মোটা হওয়া যাবে না এবং নিয়মিত ব্যায়াম করতে হবে। নিয়মিত ফ্রি হ্যান্ড এক্সারসাইজ এবং অন্যান্য এক্সারসাইজ যদি আমরা করি তাহলে আমাদের জয়েন্টগুলো সুস্থ থাকবে এবং আমাদের পরিমিত আহার করতে হবে যাতে আমরা মোটে হয়ে না যাই এবং পুষ্টিকর খাবার, বিশেষ করে ক্যালসিয়াম, ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খেতে হবে যাতে করে আমাদের হাড়, জয়েন্ট মজবুত থাকে এবং জয়েন্টে বেশি লোড পড়ে এমন কাজ করা যাবে না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।